এই মুহূর্তে ফিল্টার ছাড়াই কিন্তু ভিডিওতে আছি। তো ফিল্টার ছাড়া ভিডিওতে আসার মতো এমন কি আছে জানেন আমার কাছে? এই যে এটা, আমার হাত দেখেন আর মুখ দেখেন, আমার হাত আর মুখ কতটা তফাৎ দেখেন। আমার মুখের এই তফাতের রহস্য হচ্ছে হোমমেড নাইট ক্রিম। যারা হচ্ছে হোমমেড নাইট ক্রিম নিতে চান তারা হচ্ছে জলদি জলদি অর্ডার করতে পারেন। এই ক্রিম কি কি কাজ করে জানেন? মুখে ব্রণের দাগ, ব্রণের গর্ত, মেস্তা, মুখের মধ্যে চুপ কালো কালো চুপচুপ যে দাগগুলা থাকে, কালো ঠোঁট, চোখের নিচে কালি টেনশন হওয়ার কারণে এসব ধরনের দাগ রিমুভ করবে এই একটা ক্রিম। অনেক আফুরা বিভিন্ন ধরনের ক্রিম মেজে মুখের মধ্যে বিভিন্ন ধরনের লোম উঠে যায়। হ্যাঁ, এই যে ঠোঁটের উপরে লোম ওঠে, মুখের চারপাশে লোম ওঠে। আমার এই ক্রিমে কিন্তু কোনো প্রকার লোম উঠবে না, ঠিক আছে? আপনি ন্যাচারাল ভাবে যেরকম ফর্সা বা গ্লোয়িং সুন্দর ওরকমই থাকবেন। তো এই ক্রিমটা দেওয়ার পরে অনেকের হচ্ছে মুখে হয়তো লাল হয়ে যায়, চামড়া ভেতর থেকে যে রগগুলো দেখা যায়। আমার এই ক্রিমে কিন্তু ওই ধরনের কোনো সমস্যা দেখাই দিবে না, মানে দেখাই যাবে না। আমার এই ক্রিম আপনি হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনাকে ভেতর থেকে একদম চামড়া মোটাভাবে ফর্সা করবে। আমার হাত আর মুখ কতটা ডিফারেন্স দেখতে পারতেছেন? আমি কিন্তু কোনো প্রকার ফিল্টার দিইনি, দেখেন কোনো প্রকার ফিল্টার দিইনি, এটা একদম অরিজিনাল ফিল্টার ছাড়া। তো যারা আমার কাছ থেকে ক্রিম নিতে চান তারা অর্ডার করেন। হ্যাঁ, একদম কালো হলে আপনি ফর্সা হয়ে যাবেন, আপনার মুখের সব ধরনের দাগ রিমুভ করবে। এই ক্রিমটা আপনারা কারা কারা দিতে পারেন? এই ক্রিমটা আপনার ফ্যামিলিতে নারী পুরুষ যদি পাঁচজন থাকেন সবাই দিতে পারবেন। এটা ছেলে মেয়ে সবাই দিতে পারবে, সবার ব্রণের দাগ রিমুভ করবে। এটা ছেলের মুখে থাকুক আর মেয়ের মুখে থাকুক, মেস্তা ছেলের মুখে থাকুক আর মেয়ের মুখে থাকুক, টেনশনের কালি চোখের নিচে পড়ে থাকা কালি ছেলের হোক আর মেয়ের হোক, কালো ঠোঁট ছেলের হোক আর মেয়ে হোক মেয়ের হোক, সবারই রিমুভ করবে এই ক্রিমে। এই ক্রিমটা আপনি কখন ইউজ করবেন এবং কতবার ইউজ করবেন? এই ক্রিমটা আপনি রাতে ইউজ করবেন, রাত্রে ঘুমাতে যাওয়ার এক থেকে দুই ঘন্টা আগে সাবান দিয়ে মুখ ধুয়ে ক্রিম লাগাবেন। সকালে উঠে মুখটা ধুয়ে ফেলবেন সাবান দিয়ে, ব্যাস হয়ে গেল। এখন কখন লাগাবেন? রাতেই লাগাবেন, ঠিক আছে? কয়বার? একবার। আর আপনি যদি ঘরে থাকেন, আগুনের কাছে বা রোদে না যান, তাহলে আপনি দৈনিক দুইবারও লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর এই ক্রিমের দাম এই যে ছোট সাইজ তিনশো টাকা আর বড় সাইজ পাঁচশো টাকা। যারা নেওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই অর্ডার করতে পারেন। দেখেন আমার হাত আর মুখ কতটা তফাৎ, আমার হাতের সাথে মুখের মিল নাই, কারণ মুখে তো এই ক্রিমটা লাগাইছি, হাতে কিছুই লাগাই নাই। সেই জন্য বলতেছি যারা নিতে চান জলদি জলদি অর্ডার করতে পারেন টিকটকের ইনবক্সে এবং পেজের কমেন্ট বক্সে, ইউটিউবের কমেন্ট বক্সে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে ষষ্ঠ রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।